আজকে একটা কমেন্টসের রিপ্লাই দিয়েই ভিডিওটা শুরু করলাম। একটা আপু আমাকে কমেন্টস করছে, আচ্ছা আপু তুমি গোলা রুটি কীভাবে বানাও? আপুটাকে আমি কি বলবো, গোলা রুটি বানানো কিন্তু একদম সহজ। এটার আবার রেসিপিটাই আমি কীভাবে দেবো? আমি জাস্ট আটাটাকে পানি দিয়ে লবণ দিয়ে গুলাইয়ে নিছি, তারপর তাওয়াটাকে গরম করে এরকম রুটির আকৃতিতে সুন্দর মতো দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাইকা দিলেই কিন্তু হালকা একটু তেল দিয়ে ভাজলে হয়। এটা একটু নরম টাইপের হয়তো সবাই হয়তো এই খাবারটা পছন্দ করে না, বাচ্চারা একটু পছন্দ করে কারণ একটু নরম টাইপের হয়, খেতেও কিন্তু অনেক মজা। আর এটা কিন্তু একদম অল্প আঁচে ভাজতে হইব, কারণ আপনি বেশি আঁচে যদি এটা ভাজেন তাহলে কিন্তু একদম পুড়ে যাবে। অল্প আঁচে কিন্তু ভাজলে খেতেও মজা হয়, একটু সময় নিয়ে ভাজতে হয়, এটা খেতে কিন্তু তখন একটু শক্ত হয়। আর যখন তাড়াহুড়া করে এটা ভাজবেন তখন কিন্তু এটা একদম নরম তুলতুলে হবে, আর সময় নিয়ে ভাজলে এটা একটু মুচমুচে টাইপের হয়। তো যাই হোক, এটা দিয়ে আজকে সকালে নাস্তা সেরে নিয়েছি, বাচ্চাদেরকে চা দিয়ে দিয়ে দিয়েছি, আর কালকের কিছু বাসি তরকারি ছিল সেটা দিয়ে আমি আর আমার হাজবেন্ড খেয়ে নিলাম। সকালে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে যখন দুপুরে রান্না বান্নার আয়োজন করতেছি তখনই ছোট বোন ফোন দিয়ে বলতেছে, আজকে দুপুরের জন্য রান্না বান্না করো না, দুপুরবেলা তোমরা সবাই আমাদের বাসায় এসে খাওয়া দাওয়া করবা। তো আজকে দুপুরে রান্না করার জন্য ফ্রিজ থেকে মাছ ভিজাই রাখছিলাম এবং তরকারিটাও কেটে কুটে রাখছিলাম। এখন ছোট বোন বলতেছে রান্না করার জন্য যা যা রেডি করছে এগুলো আবার ফ্রিজে রেখে আমাদের বাসায় দুপুরে চলে আসো। আর কোথাও যাওয়ার কথা শুনলে বাচ্চারা তো অনেক খুশি হয়ে যায়, যখনই শুনছে তার খালামণির বাসায় যাবে তো তারা তো অনেক খুশি। আসলে ভাই বোনদের বাড়ি যদি পাশাপাশি হয় তাহলে একদিকটা সুবিধা হয়, যখন তখন কিন্তু বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে ফিরতে যাইতে পারে তাদের বাড়িতে, মাঝে মাঝে তারাও আসতে পারে আমাদের বাড়িতে। তো এই যে সবাই কিন্তু গুছগাছ রেডি হয়ে বসে আছে যাওয়ার জন্য। তার বাবা নামাজ পড়তে গেছে, নামাজ থেকে আসলে তারপর আমরা যাব। গত সপ্তাহে কিন্তু বড় বোনের বাড়িতে গিয়েছিলাম, তখন তার বাসায় দাওয়াত ছিল। আজকে ওই যে সেজো বোনের বাড়িতে গেছে, তো সেজো বোনের বাড়িতে আজকে ভর্তার দাওয়াত ছিল। বাচ্চারা তো আর ভর্তা খাবে না, তাদের জন্য অন্যান্য আইটেম রান্না করা হয়েছে। তো অবশ্যই আমরা গেলেই দেখতে পারবো সেখানে কি কি রান্না করেছে। কাছাকাছি থাকা সত্ত্বেও কিন্তু বাচ্চারা তার নানির বাড়িতে অথবা তার খালামণির বাড়িতে প্রতিদিন তো যাইতেই পারে না, হয়তো সপ্তাহে একদিন বা দুই চার দিন পরে একদিন যাওয়া হয়, তাও আবার দুই এক ঘন্টার জন্য যাই আবার চলে আসি। সকল বোনদের ক্ষেত্রে একই অবস্থা। তো পাশাপাশি হওয়া সত্ত্বেও একদিক দিয়ে ভালোই হয়েছে, বিপদ আপদে যখন তখন যার তার বাড়িতেই যাওয়া যায়। হাজব্যান্ড যেহেতু জোহরের নামাজ পড়ে চলে আসে, তারপর আমরা চলে গেছি আমার বোনের বাড়িতে, যেহেতু পাঁচ মিনিটের পথ। গিয়ে দেখি বোন এত এত কিছু এক হাতেই বানিয়েছে। এই যে ভর্তা বানিয়েছে, কালিজিরা ভর্তা, অনেক ধরনের শুটকির ভর্তা, ডিম ভুনা করছে, মুরগির মাংস রান্না করছে, পোলাও রান্না করছে, সাদা ভাত রান্না করছে, এবং চুলার ভিতরে গিয়ে দেখছি গরুর মাংস বসায় রাখছে। আরও তো অনেক ভর্তা বাকি আছে, ডাল ভর্তা, তারপরে আলুর ভর্তা, এগুলো এখনও তৈরি করে নাই, চুলার ভিতরেই আছে। তো আমি সবার আগে গিয়েছি সবার একটু রেসিপিটা দেখার জন্য এবং খাওয়ার আগে গিয়ে একটু ভিডিও করে নিছি। রান্না শেষ হওয়ার পর পর কিন্তু পাঁচ মিনিটও লাগবে না এগুলো ফিনিশ করার জন্য। গরুর মাংসটা কষানো হচ্ছিল, এখানে ডাল সিদ্ধ করে রাখছে, ডাল ভর্তা বানাবে, আর আলু সিদ্ধ দিয়ে দিছে চুলায়, আলুর ভর্তা বানাবে। সবাই খাওয়া দাওয়া শেষ করে এখানে একটু রেস্ট নিচ্ছিল যার যার মতো করে। আর এই রুমে এক রুমে এসে দেখি বাচ্চারা সবাই মিলে একটু ডান্স করতেছিল, দরজা লাগায় রাখছিল। আমি আবার এই ফাঁকে গিয়ে দেখতেছি কি করে রে ওরা, গিয়ে দেখি ওরা খুব সুন্দর গান ছেড়ে নাচতেছে। এই ফাঁকে আমি আবার একটু ভিডিও করে নিলাম। এখানে ডান্স করতেছিল দুইজন, আর দর্শক হচ্ছে আমার দুই মেয়ে, সাথে একটা পিচ্চি ছিল। তো সব গুছিয়ে মিলিয়ে ঝিলে ডান্সটা মানে নাচটা খুব সুন্দরই হয়েছিল। তো কার কার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী কোনো এক ভিডিও দেখা হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।